ভয়ঙ্কর দুর্ঘটনা গুজরাটে। আমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান। এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু জানা যাচ্ছে না, তবে সব মিলিয়ে হতাহতের সংখ্যা 250 ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা। ঘটনাস্থলে এই মুহূর্তে দমকলের 3টি ইঞ্জিন পৌঁছেছে। বিমানটি আমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল বলে জানা গিয়েছে। উড়ানের সময় দুর্ঘটনা ঘটে, বিমানটি আছড়ে পড়ে বলে জানা যাচ্ছে। বিমানবন্দর সংলগ্ন রাস্তাঘাট আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। আমেদাবাদের মেঘানীনগর এলাকায় বিমান দুর্ঘটনাটি ঘটে। বন্ধ করে দেওয়া হয়েছে বিমানবন্দরে ঢোকার সমস্ত রাস্তা। আশেপাশের একাধিক বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। আর তাতেই 250 জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেটি 787 যাত্রীবাহী বিমান। 300 যাত্রী ধারণে সক্ষম ছিল বিমানটি। লন্ডনে যাচ্ছিল বিমানটি। বেশি দূরত্বের যাত্রার ক্ষেত্রে বিমানে প্রচুর পরিমাণ জ্বালানিও মজুদ ছিল, আর তাতেই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।